আমার জীবনের একটা স্বপ্ন, আমার একটা অভিলাষ, আমার হৃদয়ের গভীরে প্রথিত একটা আকুতি আমি আল্লাহর দরবারে সবসময় চাই। আল্লাহর শ্রেষ্ঠত্বের অধিকারী আশরাফুল মখলুকাত এই মানব সন্তান পৃথিবীর জমিনে এসে যেন কোনো কষ্ট না করে, কোনো দুঃখে না থাকে, কোনো দুশ্চিন্তায় না থাকে, লেখাপড়ার অভাবে মান সম্মান ইজ্জতের অভাব থাকে, খাওয়া পড়ার অভাব থাকে, বিনা চিকিৎসায় মানুষ মৃত্যুবরণ করে। আমি এই সকল জিনিসের প্রতি খুবই ব্যথিত আন্তরিকভাবে। আমার সামর্থ্য নাই, আমার সুযোগও নাই, আমি অতি সাধারণ এক মানুষ। কিন্তু আজকে যদি কোনো বাংলাদেশ সরকার আমাকে এসে একটা কথা বলে যে মিজান সাহেব, আপনার কাছে আল্লাহ তাআলা টাকা পয়সা, প্রাচুর্য, বৈভব, ধন সম্পত্তি, বাড়ি ঘর, যা কিছু প্রপার্টি আপনাকে আল্লাহ তাআলা দান করছেন, আপনি সমস্ত রাষ্ট্রীয় কোষাগারে দিয়ে দেন। আমরা রাষ্ট্রীয় তরফ থেকে আজকে ডিক্লারেশন দিছি, কালকা থেকে বাংলাদেশে কোনো মানুষ অভুক্ত থাকবে না, কোনো মা বোন কাপড়ের অভাবে লজ্জা নিবারণ করতে দ্বিধাবোধ করবে না, কোনো কোমলমতি সন্তান তার শিক্ষার থেকে সে বঞ্চিত হবে না, কোনো মানুষ চিকিৎসার অভাবে অকালে মৃত্যুবরণ করবে না। আমি সমস্ত কিছু আল্লাহর নামে দেশের জন্য, মানুষের জন্য আমি দিতে রাজি আছি, যদি সরকার প্রধান এই গ্যারান্টি দিতে পারে। কিন্তু দুঃখজনক কি, সরকার বাহাদুর দেশের মধ্যে যে সকল দুর্নীতি, যে সকল অপসংস্কৃতি, যে সকল অপচয়, দুর্নীতি যেভাবে সমাজকে গ্রাস করে ফেলছে, এমন সোনার দেশ, 30 লক্ষ শহীদের রক্ত অর্জিত, 2.5 লক্ষ মা বোনের সম্ভ্রমে বিনিয়োগ, এত সুন্দর আবহাওয়া, এত প্রচুর মানুষ, এত সীমাহীন পানি, এত উর্বরা জমি, এই সমস্ত কিছু থাকার পরও আমরা দুঃখী জাতি, অসহায় জাতি হিসাবে এটা আমাকে খুবই ব্যথিত করে। মুরব্বিয়ানে কারাম, আমাদেরকে আশা হতে চলবে না। আমাদের আল্লাহ রসুলের দামান আছে, আমাদের পীর ফকির বুজুর্গের সোহবত আছে, আমাদের উপর অলিউল্লাহদের নজরে করম আছে, হক্কানি রব্বানি আলেম ওলামাদের সোহবত আছে। আমরা কোনোদিন আল্লাহর দরবার থেকে আশাহত হব না। আমরা আল্লাহর দরবারে মিনতি করব কায়মনোবাক্যে, আমরা কাজ করব সমস্ত মন প্রাণকে উজাড় করে এবং আল্লাহর বিধান, রসুলের জীবনের অনুশাসনকে, অলি বুজুর্গদের জীবনের অনুশাসনকে অনুসরণ করে আমরা উভয় জাহানের পরিপূর্ণ কামিয়াবি অর্জন করব ইনশাআল্লাহ।